আমার এক ছোট ভাইয়ের আইডিতে "Your profile lost access to some monetization tools" এই সমস্যাটা চলে আসছে। তো এটার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রধান যে কারণ হলো, সেগুলো হলো যে আপনি যাত্রাকালে যদি কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় বা অ্যাক্সিডেন্টে মৃতদেহের ছবি বা রক্তমাখা ছবি বা দেখা যায় কোনো অগ্নিকাণ্ডের ছবি বা ভিডিও আপনি আপনি আপনার ফেসবুকের প্রোফাইলে বা পেজে পোস্ট করলেন বা কোনো বাচ্চা কাচ্চার উলঙ্গ ছবি পোস্ট করলেন, এগুলা কারণে বেশিরভাগ সময় এই সমস্যাটা দিচ্ছে ফেসবুক। মনে করেন এগুলা পোস্ট করবেন এবং ভিডিও বা ছবি আকারে যদি পোস্ট করেন, তাহলে আপনার প্রোফাইলে 95% এই ইস্যুটা চলে আসবে। আপনার মনিটাইজেশন টুলস চলে যেতে পারে, অনেক সময় আপনার আইডিও সাসপেন্ড হয়ে যেতে পারে। তো আমার এই ছোটো ভাইটার এই সমস্যাটা কেন আসলো সেটা আপনাদের সামনে একটু দেখে নিই, আমিও দেখে নেব। তো আপনি ভিউতে প্রথমে ক্লিক করব, তারপর নিচের দিকে প্রোফাইল স্ট্যাটাস আছে, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করব। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করলে আমি দেখতে পারবো এখানে এই মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করলে দেখতে পারবো যেটা কারণে এই সমস্যাটা আসছে। তো উত্তরা গত কয়েক মাস আগে মনে হয় উত্তরা মাইলস্টোন স্কুলের একটা বিমান দুর্ঘটনা হয়েছিল। সে ওই বিমান দুর্ঘটনার ছবি এবং ভিডিও পোস্ট করেছিল, যেটার কারণে তার মনিটাইজেশন চলে অ্যাক্সেস হয়ে গেছে। তো এটা আসলে আপনারা ভুলেও এই কাজগুলো করবেন না। আমি যে প্রধান যে কারণগুলো আপনাদের বললাম, এই কারণগুলোর কোনো ভিডিও যদি আপনাদের কাছে থাকে এবং পোস্ট করার মন মানসিকতা থাকে, তো অবশ্যই পোস্ট করবেন না, এগুলো ডিলিট করে দিবেন। তো ইনশাল্লাহ এই সমস্যাটা আমি আমার ছোটো ভাইয়ের সমস্যাটা ইনশাল্লাহ সলভ করে দিব। আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, যতটুকু পারি আপনাদের হেল্প করব ইনশাল্লাহ।